ইউসুফ আলা ইসসালাম জুলাইখা তাকে আটকায় ফেলেছে ঘরের মধ্যে তালা দেওয়া খিল দেওয়া সিটকানি মারা পালাবার পথ নাই চতুর্দিকে উলঙ্গ নগ্ন চিত্র আর এই সুন্দরী যুবতী নারী তার প্রেম নিবেদন করেছে হাজরাত ইউসুফের কাছে যৌবনে ভরা টগমকে যৌবনের যুবক হাজরাত ইউসুফ আলা ইসলাম সৌন্দর্যের পিরামিড বাঁচার কোন পথ নাই জুলাইখার কুপ্রবৃত্তি চরিতার্থ করে দেওয়া ছাড়া কিন্তু হাজরতে আল্লাহ ডাকলেন হতাশায় ভেঙে পড়লেন না আল্লাহকে আল্লাহকে ডাকলেন আল্লাহকে ডেকে আল্লাহকে ভয় করে তালাবদ্ধ দরজার দিকে যখন দৌড় মারলেন রব্বুল আর আমিন আপন কুদরাতে দরজার তালাগুলি খুলে দিলে বাইর আমার এভাবে করে মোমেনেরা কখনো হতাশ হয় না ইউসরা মনে রাখতে হবে দুঃখ কষ্টের সাথে থাকে সুযোগ সুবিধা আর প্রত্যেক অসচ্ছলতার থাকে সাথে থাকে উদার সচ্ছলতা এই এর কোনো বিপরীত কখনই হয় না আল্লাহ রব্বুর এইভাবে করে মোমেনদেরকে বলেছেন যেন তারা হতাশায় ভেঙে না পড়ে আমার বন্ধুগণ হাজর হুদ আলাহ ইসলামকে যখন সমাজের লোকেরা রাষ্ট্রের লোকেরা ঘিরে ফেলে দিল সমাজ শক্তি রাষ্ট্র শক্তি যখন তাকে ঘিরে ফেলে দিল ষড়যন্ত্রের পাহাড় তুলে দিল তারে মেরে ফেলে দিবে হজরত হুদ দেশ থেকে তার পালায় গেলেন না ভয় পেলেন না হাজরতে হুদ সালাম বললেন কোরআনে কারিমে হজরত হুদের কথা কোট করা হল ফাকি সম্মিলিত ভাবে ষড়যন্ত্র করো আমার বিরুদ্ধে সবাই মিলে ষড়যন্ত্র করো আর আমাকে এতটুকু অবকাশ তোমরা দিও না আমি ভরসা করেছি সেই আল্লাহর উপরে যার কুদরতি হাতের ভেতরে যিনি আমাদের রব তোমাদেরও রব আর যার কুদরতি হাতের ভিতরে তামাম পৃথিবীর জান যার হাতে সে আল্লার উপরে ভরসা করেছি ষড়যন্ত্র জোদ্দুর আছে করতে থাকো আমি ষড়যন্ত্র পরোয়া করি নাম এটাই হলো মোমেনের কোয়ালিটি শুধু ইমান লাহি লাহ ইল্লাল্লাহু মোহাম্মদ রসুরুল্লাহ গরুর গোস্ত খাই আর রবিউল মাও মাস আসতে পরে ইয়ানাবি সালামলাইকা ইয়ারাসুল সালাম আলাইকা তারপরে গরম গরম জিলেপি আর রসগোল্লা খাইলাম খুব বেশি করিয়া এর নাম মোমেন নয় মোমেন হচ্ছে তার চলায় ফেরায় ওঠায় বসায় সাহসকে তার এক আন্দাজ তৈরি হবে সে আমার ভাইরা বিপদে অবিচলতা আমাদেরকে পেগম্বরেরা শিক্ষা দান করেছেন হাজরাতি ইসলাম মাছের তারে গিলে ফেলে দিল হতাশায় তিনি হার্ট ফেল করেন নাই মাসের পেটের মধ্যে যদি কেউ চলে যায় বেরিয়ে যাওয়ার জন্য কোন ব্যাগডোর আছে নাকি কন পালাবার কোনো রাস্তা মাসের পেটের জানালা দরজা আছে কিছু কিছুই তিনি হতাশ হলেন না মাসির পেটের ভেতরে বসে হাজরাত ইউনু সালাই হিসানাম বুভরাসা নিয়ে আল্লাহর দরবারে তিনি ঘোষণা করলেন লাহ ইলাহাব ইল্লাম আতা সুবহন কাইন্নি কুতুমিনা জল পড়েন না সবাই লাহাই লাহা ইলা আন্তাস সুবহানাকা ইন্নি কুনতু মিনাজ জালিমিন হযরত তিনু আলাইহিস সালাম বললেন আল্লাহ তুমি ছাড়া কোন ইলাহা নাই তোমার পবিত্রতা ঘোষণা করছি আমি জালিমদের অন্তর্ভুক্ত হয়ে গেছি তিনি যখন চিল্লাচ্ছিলেন মাসির পেটের ভিতরে বসে যখন কাতরুক্তি করতেছিলেন আল্লাহ বুঝি তখন শোনেন নাই সে কথা কি বলেন আল্লাহ বুঝি তখন তন্দ্রায় বা নিদ্রায় ছিলেন না আল্লাহ পাক কি ঘুমান তন্দ্রায় জান লা তাখুযুহু সিনাতু ওয়া নাউ আল্লাহ রাব্বুনার আমিন বলেন কোন তন্দ্রাবা নিদ্রা আল্লাহ রাব্বুল আর আমিন স্পর্শ করে না হযরত ইউনুস আলাইহিস যখন মাছির পেটের ভিতরে বসে চিৎকার মারলেন আল্লাহ পাক বলেন ইউনুস রে তোমার ওই ডাক কেউ শুনে নাই দুনিয়ার কোনো রাজা বাচ্চা শোনে নাই দুনিয়ার কোনো বন্ধু বান্ধব তোমার শোনে নাই কিন্তু আমি তোমার আর্শের মালিক আমি রব্বুল আলামিন শুনেছি শুধু শুনি নাই সঙ্গে সঙ্গে জবাব দিয়ে দিয়েছি ওয়ানাজাইনাহুম মিনাল গাম্বি পড়েন ফাস্তাজাবনা লাহুম ওয়ানাজাইনাহুম মিনাল গাম্বি ওয়া কাযালিকা নুজিল মুমিনিন আল্লাহ পাক আমি জবাব দিলাম মাছের পেটের ভিতরে পেটনা শুরু হয়ে গেল মাছ আর কলদেশে শুয়ে থাকতে পারল না সাতরাতে পারল না মাছ ভেসে উঠলো উপরে পেটের যন্ত্রণায় মাছ কেনারায় চলে এসে বমি করে দিতে পারলে যেন বাঁচি এই অবস্থা মাসের হলো কেনারায় চলে এলো বমি করে ইনুসাকে ফেলে দিল মাছও ও ইনুস আল্লাহ সাল্লাম ও আল্লাহ রাবুনা আলমিন বলেন মমিনারা শোনো শুধু ইউনুস্কে নয় ওয়াকেদালি কানুজিল মোমিনী এইভাবে করে মোমেন বান্দারা যদি আমাকে ডাকি আমার কাছে যদি হাত ফেলায় আমি আল্লাহরব বুঢ়ারমিন মোমেন্দ্রেভাবে বুগাদ মুক্ত করে দেই আমার বন্ধুগণ কোরআনে কারিমার পুনারবিন বলেন ফ্যাংশন আল্লাহ বুশীনে তুপ আল্লাহ পাক তার মনের মধ্যে গভীর প্রশান্তি এবং স্বস্তি দান করলেন আর এমন দিয়ে সাহায্য করলেন যে সৈন্যদেরকে তোমরা দেখতে পাও না এভাবে করে আর আমিন মোমেনদের বিপদে আপদে মুসিবতে সব আল্লাহ পাক মুসলমানদেরকে সাহায্য করেছেন জোরে বলেন সুবাহান আল্লাহ মোমেনদের সাহায্যকারী আল্লাহ তাই ইসলামী আন্দোলনের সাথে যারা আছে যারা কর্মী যারা নেতা যারা মোমেন যারা ইমানদার মেঘের মতো প্রচন্ড কালো মেঘ হয়ে চতুর্দিক থেকে অন্ধকারের মতো শেষ হচ্ছে বিপদ কোনো বিপদ বিপদ না আল্লাহ পাক সাহায্যকারী কে সাহায্য সাহায্যকারী জোরে বলেন সাহায্যকারী কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি সাহায্য করেন ভয় নাই আল্লাহ পাক আল্লাহ পাকের উপর ঈমান আনলে পরে কলিজার ভিতরে দুর্জয় সাহসের সৃষ্টি হয়ে যায় কোন ভয় অন্তকরণে তার থাকে না আল্লাহ পাক সাহায্য করেন আর আল্লাহর উপরে ঈমান আনলে পরে রব্বুল আলামিন বলেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুঞ্জি কুমিন আলীম এমন একটা ব্যবসার কথা কে বলবো না যে ব্যবসায় তোমাদেরকে যাহান নামে রাজাব থেকে বাঁচায় দেবে তার প্রথম কাজই হল আল্লাহর প্রতি ইমান আনা ইমান আনলে পরে এই সমস্ত গুণ তৈরি হয়ে যায় আর ইমানে সবচাইতে উপকৃত হয় সমাজের লোকেরা রাষ্ট্রের লোকেরা পরিবারের লোকেরা দেশের মানুষ উপকৃত হয় মোমেনদের দিয়ে ইমানের কারণে তার কারণ হল একজন মোমেন একজন ব্যক্তি যখন ইমানদার হয় হয়ে যায় আল্লাহর প্রতি যখন প্রকার বিশ্বাস তার এসে যায় তখন সেই ব্যক্তি নৈতিকতার মান তার বেড়ে যায় জোরে বলেন সুবাহান আল্লাহ নৈতিক চরিত্রের উপরে সে প্রতিষ্ঠিত হয় সে মিথ্যা বলতে সাহস পায় না মোমেন ব্যক্তি মিথ্যা বলতে সাহস পায় পায় না কেন পায় না মিথ্যা বলতে সাহস পায় না ঠকাতে সাহস পায় না ওজনে কম দিতে সাহস পায় না শয়তানি বদমাশি করতে সাহস পায় না তার কারণ হলো আল্লাহ পাক বলে দিয়েছেন মোমেন কোরআনের ভিতরে পড়েছে ইজিয়াতালা আল আনিল ইয়ামিনী ওয়া আনিল শিমালি দুজন নিয়ন্ত্রণকারী ফেরেশতা তোমার ডান এবং বামে বসে বসে তোমাকে নিয়ন্ত্রণ করছে কোথায় যাও কি করো এই ফেরেশতারা বসে বসে সব দেখতেছে মা আআল ফিযুমিন কাওলিন ইল্লা মানুষ এমন কোন কথা বলে না যা ফেরেস্তার রেকর্ড না করে সব রেকর্ড হয়ে যায় তাই মোমেন ব্যক্তি দায়িত্বহীন কথা বলতে পারে না মোমেন ব্যক্তির চরিত্র ভালো হয়ে যায় সে যে কথা বলে বুঝে শুনে কথা বলে সে যে অদা করে বুঝে শুনে অদা করে যেহেতু সবকিছুর জবাব কেয়ামতে দিতে হবে কোথায় দিতে হবে কোথায় দিতে হবে কেয়ামতে আল্লাহর দরবারে জবাব দিতে হবে মহান আল্লাহ আলামিন বলেছেন বলাপাত নুশলক্ষ্ম নাল ইঞ্চানাব নলা মোমা তুৱ মানুষ সৃষ্টি করেছি আমি তার অন্তকরণের ভিতৰে অশ্ব আশা হয় আমি জানি এই জন্য মোমেনারা মনের ভিতরে কোনো খারাপ কল্পনাও করতে পারে না খারাপ কল্পনা করলেও তার হিসাব দেওয়া লাগবে আল্লাহর কাছে কার কাছে কয়েন মিন আনফুসি আও তু হু হু আল্লাহ বলেন মনের মধ্যে যে সব কল্পনা করো তা প্রকাশ করো আর গোপন রাখো ওইটার হিসাব দেবো আমি আল্লাহ বা দিন আমার কাছে হিসাব দিতে হবে বন্ধুগণ এই জন্য মোমেন্ট যারা মোমেন্টদের চরিত্র প্রতিষ্ঠিত হয় মোমেন্টদের ধারণা থাকে যেখানেই যাই না কেন যেখানেই বসি না কেন সেখানেই আল্লাহ আল্লাহ ছাড়া কোনো জায়গা নাই আছে নাকি আছে আল্লাহ পাক বলেন মায়া কুনুমিনা জুয়াসে না সতীন ইল্লাহরব তোমরা যেখানে তিনজন মিলে পরামর্শ করো মনে রেখো তিনজন নও ওখানে চতুর্থ সত্তাব আমি রব্যনার আমি তোমাদের কাছে আছি সব শুনিয়ার দেখি পাঁচজন যেখানে হও সেখানে আমি ষষ্ঠ এর থেকে যদি কম হও এর থেকে যদি বেশি হও বান্দারে তুমি আছো যেখানে আমি আল্লাহ আছি সেখানে উপায় নাই সব জায়গায় আমি দেখতে পাচ্ছি শুধু তাই নয় রাত্রিবেলায় মানুষেরা গোপনে পরামর্শ করে করে না করে কি না রাতে রাতে পরামর্শ করে এক জায়গায় বসে ফলের মধ্যে পাহাড়ের মধ্যে কোনো জায়গায় বসে পরামর্শ করে কি পরামর্শ ইসলামী আন্দোলনের লোকদের মারবে কোথায় তাদের ধরবে কোথায় তাদের অত্যাচার করবে এই সমস্ত পরামর্শ করে আল্লাহ পাক বলছেন শুনুন আল্লাহ রামিন বলেন ইযি ইউবাইতুনা মা লা ইয়ারদামিনাল কওল ওয়া কানা আল্লাহু বিমা তা ইয়া আমানু নামুহিতা আল্লাহ বলেন তিনি তো ঠিক সেই সময়ও তোমাদের কাছে থাকেন যখন তোমরা নিজেদের ঘরের মধ্যে বসে কোনো এক জায়গায় বসে আল্লাহর মর্জির খেলা পরামর্শ করো আল্লাহ তখনও তোমাদের কাছে থাকেন আল্লাহর এহাতা থেকে আল্লাহর কর্তৃত্ব থেকে বেরিয়ে যাওয়ার কোনো উপায় নাই সুতরাং গোপনে বলেন প্রকাশ্য বলেন যেভাবেই যা কিছু করা হোক না কেন আল্লাহর কাছে আমাদের সমস্ত অপরাধগুলি ধরা হয়ে যায় আর এটাই হচ্ছে ইমানের সীমা পরিসীমা তিলক

আমার কাছে মাপছাও যত বড় গোড়া হোক অকাল আরব্ব তোমার প্রভু তোমাকে ডেকে বলেছে আমাকে ডাকো আমি করে কত কথা আমাকে হতাশ হয়েও না আল্লাহর গজব বেশি না রহমত বেশি আল্লাহ রহমত বেশি হাদিসে কচ্ছির ভিতরে এসেছেন আল্লাহ পাক বলেছেন কোন বান্দা যদি আমার দিকে এক বিগত অগ্রসর হয় আমার রহমত তার দিকে এক হাতে গিয়ে যায় কোন বান্দা যদি আমার দিকে হেঁটে আসে আমার রহমত তার দিকে দৌড়ে যায় বান্দা যখন আল্লাহর দরবারে দুহা তোচো করে চোখের পানি ফেলে দেয় মুসলিম শরীফের হাদিসের ভিতরে এসেছে গভীর রাত্রে রাতের তৃতীয় অংশে আল্লাহ রব্বুর আর আমিন প্রথম আকাশে আসেন আর ডেকে বলেন পৃথিবীতে আছো নাকি কেউ গুনাহ করে জীবন বরবাদ করে দিয়েছ আমার কাছে মাপ চাও ঋণগ্রস্ত আছো অসুস্থ আছো অপমানিত আছো কে আছো মাসলুম আমাকে ডাকো আমার কাছে বলো আমি ডাকের সাড়া দেব জীবনের আশা পূরণ করে দেব ওই সময় যেই সমস্ত লোকেরা কান্দে দে নামাজ পড়ে আল্লাহ জিজ্ঞেস করেন ফেরেস তারা অমুক অমুক দেশ অমুক অমুক বান্দারা দে কেন ফেরেস তারা বলে রব্বুন আর তুমি তো ভালো করে জানো আল্লাহ বলেন জানি তবুও তোমাদের মুখে শুনতে চাই তারা বলে রব গুনার তোমার এই বান্দা গুনাহ করেছি গুনার জন্য মাপ চায় জাহান নাম থেকে বাঁচতে চায় আল্লাহ পাক বলেন ফেরেশতরা আমার ওই বান্দারা আমার এই দেখেছে নাকি বলে দেখে নাই বলে আমার দোযুখ দেখেছে নাকি বলে না তাও দেখে নাই আমার বেহেস্ত দেখেছে না কি বলে না তাও দেখে নাই আল্লাহ পাক বলেন ফেরেশতারার সাক্ষী দেখো ওরা আমাকে দেখে নাই আমার বেহেস্ত দোজক কিছুই দেখে নাই শুধুমাত্র আমার নবীর কথা আমার কোরআনের কথা বিশ্বাস করে আরামের ঘুমকে হারাম করে যেভাবে তারা কানতেছে সাক্ষী থেকে যাও ফেরেস তারা আবার রহমতের দরিয়ায় জোশ মেরেছে আমার ওই ক্রন্দনরত বান্দা আমি আল্লাহ মাফ করে দিলাম সুতরাং মোমেন বান্দা যারা আল্লাহর মোমেন বান্দা যারা এই ইমানের কোয়ালিটি এটাও হতাশায় নিরাশায় ভেঙে পড়বে না গোনা তো মানুষই করে গুনা হয়ে গেছে মাপ চাও তোমার গোনা কদ্দুর তোমার গোনা যদি হয় পাহাড় সমান আল্লাহর রহমত আকাশ সমান জাহান নামের কঠিন শাস্তি থেকে বাঁচতে হলে আল্লার প্রতি ইমান আনতে হবে আর ইমান আনলে যে কোয়ালিটি হয় হওয়া উচিত সেগুলি আমি আপনাদের সামনে আলোচনা করছি এরপর আরেকটি কোয়ালিটি হবে মোমেনের তা হল কঠোর কঠিন বিপদে অবিচল থাকবে বিপদে ভেঙে পড়বে না বিপদ আপদ শত্রুতা ক্ষয় ক্ষতি যা কিছু হয় সবই আল্লাহর পক্ষ থেকে এটা মেনে নিতে হবে এবং ধৈর্য ধারণ করতে হবে বিপদ মুসিবত শুধু উন্মতির জন্য নয় দুনিয়ার সমস্ত নবীদের বিপদ এসেছে হয় নাই নবীদের বিপদ আসে নাই কোরআনে কারিম থেকে শুনুন আল্লাহ রব্বুন আর আমিন বলেন জাল না লিকুল্লিন আদু আল্লাহ পাক বলেন এমনি করে আমি সকল নবীদের শত্রু বানিয়ে দিয়েছি সব পাপিষ্ঠ আর অপরাধ প্রবণ লোকদেরকে প্রত্যেক যুগে নবীদের শত্রু ছিল প্রত্যেক যুগে নবীদের কি ছিল শত্রু ছিল সে শত্রু কারা ছিল আল্লাহ পাক বলছেন নবীদের শত্রু ছিল পাপিষ্ঠ আর অপরাধ লোক এরাই ছিল নবীদের দুশ্মন রসুলগুণের অবস্থা যদি এই হয় তাহলে তার উম্মত ওই দিনের ধারক বাহক যারা তাদের বুঝি না নাকি হবে কি না তো ইসলামের বিরোধিতা যারা করে পরিভাষায় বলা হয়েছে ইসলামের নবীদের দুশ্মন দুনিয়ার সব পাপৃষ্ঠ আর অপরাধ প্রবণ লোকেরাই ইসলামের দুশ্মন হয় নবীদের দুশ্মন হয় আজও দেখেন আজও তাকে দেখেন ইসলামী আন্দোলনের বিরোধিতা যারা করে তারা পাপিষ্ঠ চরিত্রের কিনা তাকায় দেখেন খুঁজে দেখেন সর্বত্র খুঁজে দেখুন খুঁজে দেখুন যারা ইসলামী আন্দোলনের বিরোধিতা করে যারা ইসলামকে মিটিয়ে দেওয়ার চেষ্টা করতেছে যারা ইসলামকে মৌলবাদ বলে ইসলামকে সাম্প্রদায়িক বলে কোরআনে কারিমের কথা কত স্পষ্ট যে নবীদের হয় ইসলামের দুশন হয় মুজরিম লোকেরা অপরাধ প্রমাণ আর পাপিষ্ট লোকেরা আজও আমরা দেখতে পাই এই শ্রেণীর লোকেরা পাপিষ্ট সমাজের বিকৃষ্ট ধরনের চরিত্রহীন লোক নামাজ নাই আপনি খুঁজে দেখেন ইসলামী আন্দোলনের বিরোধিতা যারা করছে যারা নেতৃত্ব দিচ্ছে নামাজ নাই রোজা নাই চরিত্র নাই হজ নাই জাকাত নাই মদ জুয়া জেনা বেবিচার ইত্যাদিতে লিপ্ত চেহারা দেখলে ছেলে পেলেরা দুই গ্লাস পানি খায় ভর সোটে কথা ঠিক কিনা ক। এই হলো অবস্থা মারে কেন মোমেনদেরকে পেগম্বরদেরকে সাবিদেরকে এবং ইমানদারদেরকে মারে কেন তার কারণ হচ্ছে আল্লাহ রব্বুন আরামিন বলেছেন ইল্লা আইয়ো মিনু মিল্লাহিল আজিল্লাহামিম কভিল্লা মানদার লোকদের ক্ষেপ অন্য কোনো অপরাধী নির্যাতন চালায় না নির্যাতন চালায় শুধু এই কারণে যেহেতু ভূমির লোকেরা পরক্রমশালী আল্লাহ রব্বুর আল আমিনের দিনকে কায়েম করতে চায় তার উপরেই ইমান এনেছে এই কারণেই তারা মারে ঠিক কিনা কর যুগে যুগে নবীদের উপরে সাবিদের উপরে যে অত্যাচার হয়েছে সে অত্যাচার এই কারণে হয়েছে পৃথিবীর বুকে আমরা দেখেছি এব্রাহিম সালামকে আগুনে ফালানো হয়েছে না কোরআন শরীফে আমি কিন্তু গল্প করতেছি না সব কোরআনের কথা কিসের কথা এব্রাহিম সালামকে আগুনে ফালানো হচ্ছে অপরাধী অপরাধ হচ্ছে হযরত ইব্রাহিম আলাইহিস তাওয়াত দিয়েছেন লা ইলাহা ইল্লাল্লাহ জোরে পড়েন লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ হজরত ইব্রাহিম আলাহ ইসলাম দিনের দাওয়াত দিয়েছেন এক আল্লাহর দাওয়াত দিয়েছেন ইমানের দাওয়াত দিয়েছেন আর কোন অপরাধ ছিল না নমরুদ সহ্য করতে পারল না কোরআনে করিমের মধ্যে সব কথাগুলি আল্লাহ পাক এই জন্য বিধৃত করেছেন এই জন্য কোরআনে করিমের মধ্যে সব কথা উঠাই দিয়েছেন যাতে করে মোমেনেরা বিপদ আসলে পরে যেন ঘাবড়ে না যায় এব্রাহিম আলাহ ইসলামকে আগুনে ফালানো হচ্ছে ফেরেস্তা বলছে এব্রাহিম তোমার আগুনে ফলায় দাও হতেছে আমার কাছে সাহায্য চাও আমার কাছে ক্ষমতা আছে আগুনগুলো উঠাইয়া নমরুদের বংশ জ্বালাই দেব হাজরাতে ব্রাহিম ফেরেস্তার কাছে সাহায্য চাইছিলেন নাকি তিনি বললেন ফেরেশতা তোমার কাছে সাহায্য কেন চাইব আমি তো এমন কোন অন্ধ আল্লাহ রে করি না যেই অন্ধ স্রষ্টা তার গোলামের দুঃখ দুর্দশা না দেখেন আমি তোমার কাছে সাহায্য চাইব না হাজরাতে ব্রাহিম আল্লাহ সালাম পাশ করলেন কি বলেন পাশ করছেন না ইমানের পরীক্ষায় পাশ আগুনের মধ্যে হাজরাত ইব্রাহিমকে যখন ফরানো চরফ গুণার আমিন আগুনের প্রতি নোটিশ করে দিলে নিয়ানা না নাহি আগুন আমার ইব্রাহিমের জন্য শান্তিদায়ক ঠান্ডা হয়ে যা এখন কি আর আগুনের বাপের ক্ষমতা আছে ইব্রাহিমে পোড়ানো আর ক্ষমতা নাই আমার বন্ধুগণ এব্রাহিম আগুনের ভিতরে আরামে বসা আছেন আর ওদিকে নমরুদ বসে বসে দেখতেছে দূর থেকে এব্রাহিম তো জ্বলে না গায়ের মধ্যে আগুন জ্বলে গেল ডাক দিয়া কয় আগুন তোর হলো কি কেন জ্বালাইতে পারিস না আমার দুশ্মন রে হলোটা কি তোর তোর কি জ্বালানো শক্তি বন্ধ হয়ে গেল নাকি আগুনের ভিতর থেকে জবাব এলো নমরুদ্রে আমার ভিতরে জানানো শক্তি আছে কি নাই যদি প্রমাণ করতে চাও টেস্ট করতে চাও তুই নিজে আয় তোরে শুদ্ধ তাম দুনিয়া জ্বালাই দিতে পারি এব্রাহিমের এক গাছা পশম জ্বালাই দিতে পারি না তার কারণ হচ্ছে আমি হচ্ছে মখলুক আল্লাহ হচ্ছেন খালিক আল্লাহ আমাকে বলেছেন না জ্বালাতে তুমি হাজার বার বললেও আমি এব্রাহিমকে জ্বালাই দিতে পারবো না কারিমে ঘটনা বলে মোমেনদেরকে সাহস দেওয়া হচ্ছে মোমেনেরা দিনের কাজ করতে গিয়ে বিপদ আবাজ আসবে ইমানের দাবি হলো বিপদ আসবে আর বিপদ আসলে ঘাবড়ায় যেও না মুসিবতে পড়ে চিন্তায় পেরে সানে হয়রান হয়ে যেও না বিশ্বকবি আল্লাহ ইকবাল কি সুন্দর করে বলেছেন আজ কা আর সেকতি হে হে কান্দা যেগুলি স্তান পায়দাব এব রহিমের ইমান যদি আজিও কোথাও হয় বিদ্যমান করতে পারেন অগ্নিকুণ্ডে খুবসুরত এক গুলিস্তান আজ যদি আগুনের ভিতরে কোন নম্রুত কোন রহিমকে যদি ফেলে দেয় আল্লাহর গুড়ার বিন আজও আগুনকে ফুলের বাগান বানায়া দিবেন ভয় পাওয়ার কারণ নাই চিন্তা